আপনারা সবাই জানেন যে আমাদের দ্বিতীয় ফেজে দুটো উপজেলা নির্বাচন হচ্ছে, একটা হলো উল্লাপাড়া, একটা হচ্ছে তাড়াশ। তাড়াশে মোট ৭১টি সেন্টার। এখানে প্রত্যেক সেন্টারেই পর্যাপ্ত পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে, সেই সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে, বিজিবি নিয়োজিত আছে, র্যাব কাজ করছে, ব্যাটালিয়ন আনসার নিয়োজিত আছে। আমরা সর্বোচ্চ প্রস্তুতি রেখেছি সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য। এবং আপনারা দেখছেন যে শান্তিপূর্ণ অনুষ্ঠানে মানুষ ভোট দিচ্ছেন এবং খুবই আনন্দঘন পরিবেশ, ভোটারের উপস্থিতি কম্পারেটিভলি ভালো। আমরা আশা করছি এভাবে চললে দিন শেষে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন পরিসমাপ্তি হবে।
আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা নির্বাচন আজকে সেকেন্ড ফেজে দুইটি উপজেলায় মোট 215টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আপনার সিরাজগঞ্জ জেলা তাড়াশ এবং উল্লাপাড়া উপজেলা। এই 215টি ভোট কেন্দ্রে সকাল 8টা থেকে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে, সম্পন্ন হচ্ছে। আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে তাড়াশে আছি এবং তাড়াশের আমরা যতগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করলাম, অনেক ভোট কেন্দ্রেই, প্রায় সকল ভোট কেন্দ্রেই ভোটারদের উপস্থিতি হার অত্যন্ত সন্তোষজনক। আমরা আশা করছি বাকি সময়টুকু অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট গ্রহণ সম্পন্ন অনুষ্ঠিত হবে এবং রিগার্ডিং সিকিউরিটি, ভোট কেন্দ্র এবং ভোট কেন্দ্রের বাইরে শান্তিপূর্ণ পরিবেশ আমরা নিশ্চিত করছি। পর্যাপ্ত ডিপ্লয়মেন্ট আছে, কম্বাইন্ড আমাদের এফোর্ট আছে। আশা করছি আমরা শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন করতে পারবো। Thank you.
হ্যাঁ, 70 নাম্বার কেন্দ্র।
রোদের মধ্যে ডাক্তার বসে আর সিদ্ধান্ত নিই, আর ছবি বাই করে হাত দিয়ে দেখাই মনে করে দিন।
আমি তাড়াশ উপজেলার একজন ভোটার। আমরা সকালেই এসেছি ভোট দিতে এবং খুব আনন্দমুখর পরিবেশে আমরা ভোট দিলাম। কিন্তু ইভিএমে ভোট দিতে আমাদের খুব ভালো লাগছে, আমাদের কোনো রকম সমস্যা হয়নি, আমরা খুব ভালোভাবে ভোট দিয়েছি।
তাড়াশ উপজেলা চেয়ারম্যান ভোট দেওয়ার জন্য আসছি আমি এখানে, কিন্তু এর আগে ইউএন ভোট দিয়েছি, এখনও ইউএন ভোট দেবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এখানকার পরিবেশ খুব ভালো, এখানে ভোট দিয়ে আমরা খুব সুস্থ পাচ্ছি, আরাম পাচ্ছি, সুযোগ সুবিধা অনেক বেশি ব্যালটের চাইতে। এখানে ভোট দেওয়া খুব মানে ভালো। আর ভোট কেন্দ্র কোনো নিরাপত্তা মানে কোনো গোলযোগ নাই, কোনো কিছু নেই, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
আমার যেখানে খুশি আমার দিয়ে নিয়ে।